Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
Sujit, শুরুতেই যে খবরে নজর রাখতে হবে, নরেন্দ্র মোদীকে এই প্রথমবার শরিকদের মন বুঝতে হচ্ছে, কারণ এনডিএ বিজেপি সরকার যেহেতু একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসতে পারেনি, তাই এনডিএ গোষ্ঠীর নানা শরিক তাদের এখন নানা মুনি নানা মত। সূত্রের খবর, কেন্দ্রের নতুন মন্ত্রিসভায় আটটি গুরুত্বপূর্ণ মন্ত্রক চেয়েছে তেলেগু দেশম পার্টি। সড়ক পরিবহন, অর্থ প্রতিমন্ত্রী, কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, তথ্য প্রযুক্তি, গ্রামোন্নয়ন, নগরোন্নয়ন মন্ত্রক চেয়েছে টিডিপি। চন্দ্রবাবু নাইডুর বিজেপিকে সমর্থনের মূল শর্ত হচ্ছে পাল্টা তাকে অন্ধ্রপ্রদেশের জন্য স্পেশাল প্যাকেজ দিতে হবে কেন্দ্রের তরফে। জেডিইউ পিছিয়ে নেই। জেডিইউ রেল মন্ত্রক, জলশক্তি, গ্রামোন্নয়ন মন্ত্রক, সড়ক পরিবহন দাবি করেছে। অন্তত সাতজন সাংসদকে নিয়ে একনাথ শিন্ডের শিবসেনা তিন তিনটে ক্যাবিনেট মন্ত্রী এবং দুটি রাষ্ট্রমন্ত্রীর পদ চাইছেন। নয়াদিল্লি থেকে জ্যোতির্ময় কর্মকার আমাদের সহকর্মী লাইভে রয়েছেন। জ্যোতির্ময়, নরেন্দ্র মোদীকে প্রত্যেক শরিকের মন বুঝে মন্ত্রক বন্টনে ফুল মার্কস পাবেন কি মনে হচ্ছে?
দেখো, শুধুমাত্র প্রধানমন্ত্রী হিসেবে নয়, রাজনৈতিক জীবনে এই প্রথম শরিকি কাঁটা কতটা তীক্ষ্ণ হতে পারে তা অনুভব করছেন Narendra Modi. তিনি যখন গুজরাতের মুখ্যমন্ত্রী ছিলেন, বিজেপির একক ক্ষমতায় তিনি মুখ্যমন্ত্রিত্ব সামলেছেন। তিনি দু হাজার চোদ্দোয় প্রধানমন্ত্রিত্ব হওয়ার প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে তিনি প্রধানমন্ত্রিত্বের পদ সামলেছেন একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে। ফলত এই প্রথম শরিকি কাঁটা কোন পর্যায়ে যেতে পারে তা তিনি বুঝতে পারছেন। তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ বিষয়, দু হাজার উনিশ সালে এই জেডিইউ তারা ষোলোটি আসন পেয়েছিল। সেই সময় বারবার আবেদন করা সত্ত্বেও মাত্র একটি মন্ত্রক হাতে নিয়ে তাদেরকে খুশি থাকতে হয়েছিল। দু হাজার উনিশ সালে এই চন্দ্রবাবু নাইডু তিনি বারবার ধরে শুধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য একটি অ্যাপয়েন্টমেন্ট চেয়েছিলেন। তাকে বারবার অপেক্ষা করিয়ে রাখা হয়েছিল, সেই সময় তাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি। ফলত সুযোগের সদ্ব্যবহার যে এই মুহূর্তে শরিকরা করবে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ যে তথ্য আমাদের কাছে আসছে, যেমনটা তুমি জানালে, তার মধ্যে সব থেকে যেদিকে নজর তা হচ্ছে স্পিকার পদ। টিডিপি তারা স্পিকার পদে অনড়, যে স্পিকার পদ তাদের দিতেই হবে। আর এই জোট সরকার চালানোর ক্ষেত্রে স্পিকারের পদ সব থেকে গুরুত্বপূর্ণ, কারণ কোনো সময় যদি অনাস্থা প্রস্তাব আনা হয় তাহলে আস্থা ভোটের ক্ষেত্রে স্পিকারের ভূমিকা সব থেকে গুরুত্বপূর্ণ হয়ে যাবে। আর যদি জেডিইউ বা টিডিপির মতো কেউ সমর্থন প্রত্যাহার করে নেয় আর টিডিপিরই যদি স্পিকার থাকে, তাহলে স্বাভাবিকভাবেই স্পিকারের ভূমিকা সেই সময় বিজেপির জন্য নিজেদের অস্তিত্বের সংকট হয়ে দাঁড়াতে পারে। ফলত স্পিকার পদ তারা কোনোভাবেই ছাড়বেন না। আর যে মন্ত্রকগুলি চাওয়া হচ্ছে সেই মন্ত্রক, তুমি ইতিমধ্যেই মন্ত্রকগুলির নাম উল্লেখ করেছো, সেই মন্ত্রকগুলি যদি দিতে হয় তাহলে কিন্তু সরকার পরিচালনার গুরুত্বপূর্ণ অংশটাই সম্পূর্ণভাবে হাতছাড়া হয়ে যাবে বিজেপির। আবার এই মুহূর্তে সংখ্যাতত্ত্ব যা বলছে, টিডিপি জেডিইউ এর সমর্থন ছাড়া সরকার চালানো কোনোভাবেই সম্ভব নয়। ফলত কি করা হবে তা নিয়ে কিন্তু প্রধানমন্ত্রী Narendra Modi ইতিমধ্যেই রাজনাথ সিং, অমিত শাহ এবং জেপি নাড্ডাকে দায়িত্ব দিয়েছেন। তারা লাগাতার এই শরিক দলগুলির সঙ্গে কথা বলবে শুধুমাত্র জেডিইউ।
তোমার কাছ থেকে আরেকটা তথ্য জানতে চাইবো যে বিজেপি যারা অনেকগুলোই আসন পেয়েছে, বিজেপি অন্তত কোর কোন কোন মন্ত্রকগুলো হাতে রাখতে চাইছে? যেমনটা তুমি একটু আগেও বলছিলে প্রতিরক্ষা আর অর্থটা পাখির চোখ, মানে ওটা রাখতেই হবে। এছাড়া আর কোন কোন বড় মন্ত্রক বিজেপি শুধু নিজেদের কাছে রাখতে চাইছে?
দেখো, চারটি মন্ত্রক, যে চারটি মন্ত্রক কোনোভাবেই বিজেপি হাতছাড়া করবে না, তার মধ্যে হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রক, দ্বিতীয়ত হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রক, তৃতীয় হচ্ছে বিদেশ মন্ত্রক এবং অবশ্যই অর্থ মন্ত্রক। এই চারটি মন্ত্রককে বিজেপি কখনোই হাতছাড়া করবে না। এবং যদি আমরা নজির দেখি তাহলে যে দলের হাতে সংখ্যাগরিষ্ঠ আসন থাকে তারা কিন্তু এই চারটি মন্ত্রক কখনোই তারা হাতছাড়া করে না, কারণ দেশ পরিচালনার ক্ষেত্রে মূল পিলার হিসেবে এই মন্ত্রকগুলোই কাজ করে।
ঠিক ঠিক। জ্যোতির্ময়, একদম ছোট করে একটা প্রশ্ন, তোমার কথা প্রসঙ্গে ধরেই যাই। দেখো, স্পিকার পদ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু ইউপি ওয়ানের ক্ষেত্রে আমরা দেখেছিলাম শরিকদের ছেড়েছিল কংগ্রেস, বামেদেরকে ছেড়েছিল, কিন্তু যে চারটে মন্ত্রকের কথা বললে সেটা আমরা ছাড়তে দেখিনি সিঙ্গেল লার্জেস্ট পার্টিগুলোকে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, বাংলা থেকে যারা সাংসদ হয়েছেন একজনও কি, মানে যারা জিতেছেন একজনও কি মন্ত্রী হতে পারবেন? সম্ভাবনা আছে কোনো?
দেখো, বাংলায় খারাপ ফল হয়েছে, কিন্তু আগামী দিনে বিজেপিকে কেন্দ্রের ক্ষমতায় থাকতে গেলে পরে এবং সারা দেশ জুড়ে রাজনীতি করলে বাংলাকে কখনো উপেক্ষা করলে চলবে না।
হুম,
ফলত বাংলা থেকে মন্ত্রী হবেনই এ কথা নিশ্চিতভাবে বলা যায়।
বেশ
কিন্তু কতজন মন্ত্রী হবেন সেটা এই মুহূর্তে প্রশ্ন। আপাতভাবে যে খবর আমরা পাচ্ছি, সর্বাধিক দুজন মন্ত্রী হতে পারেন, এমনকি একজনও মন্ত্রী হতে পারেন। ক্যাবিনেট মন্ত্রী হওয়ার সম্ভাবনা নেই, রাষ্ট্রমন্ত্রীর পদ দিয়ে নিয়ে খুশি থাকতে হবে। সেক্ষেত্রে যদি সর্বাধিক আসন পাওয়া মন্ত্রক পাওয়া যায় তাহলেও কিন্তু দুজন আপাতভাবে আমাদের কাছে যে খবর আসছে।
বেশ, নজর থাকবে জ্যোতির্ময়, নজর রাখো।
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.